নিজস্ব প্রতিনিধি, পূর্বস্থলী। নামই কিষাণ মান্ডি, আসলে সেখানে এখন সাপের ডেরা আর আগাছার রাজত্ব। পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নিমতলায় অবস্থিত কিষাণ মান্ডিটি নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ তুলল বিজেপি। প্রায় ১০০টি দোকানঘর তৈরি হওয়ার ৫ বছর পরেও তা কৃষকদের মধ্যে বন্টন করা হয়নি বলে সরব হয়েছে গেরুয়া শিবির। পুলিশের দখলে মান্ডির একাংশ অভিযোগের তীর শুধু অব্যবস্থার দিকেই নয়, স্থানীয় নাদনঘাট থানার বিরুদ্ধেও অভিযোগ উঠেছে। মান্ডির প্রায় এক তৃতীয়াংশ এলাকা দখল করে রয়েছে পুলিশ। সেখানে থানার বাজেয়াপ্ত করা গাড়িগুলিও স্তূপ করে রাখা হয়েছে। এমনকি কিষাণ মান্ডির মূল গেট দিয়ে সাধারণ মানুষের প্রবেশাধিকারও কার্যত কেড়ে নেওয়া হয়েছে বলে দাবি স্থানীয়দের। দুর্নীতির অভিযোগ বিজেপির দাবি, কৃষকদের উন্নয়নের নামে কোটি কোটি টাকা খরচ করে এই মান্ডি করা হয়েছিল, কিন্তু বাস্তব চিত্র বলছে সম্পূর্ণ অন্য কথা। অভিযোগ, এলাকার ৮০% দোকান আজও চাষিদের মধ্যে বন্টন করা হয়নি। বিজেপির পক্ষ থেকে সরাসরি দাবি তোলা হয়েছে যে উন্নয়নের নাম করে সরকারি টাকার নয়ছয় করা হয়েছে।
পূর্বস্থলী ১ নম্বর ব্লকের এই গুরুত্বপূর্ণ কৃষক মান্ডি, যেখানে সরকারের কোটি কোটি টাকা ব্যয়ে এই মান্ডি নির্মিত হয়েছে, এর প্রকৃত উদ্দেশ্য ছিল কৃষক এখানে তাদের নিজস্ব মাল মজুত রাখবেন এবং এখানে কৃষক তার মাল ক্রয় এবং বিক্রয় উভয় কাজই এই কিষাণ মান্ডির থেকে হবে। আজকে দীর্ঘ বছর অতিবাহিত এই কিষাণ মান্ডি তৈরি হয়েছে, কোটি কোটি টাকা ব্যয়ে এই কৃষক মান্ডি, যেখানে প্রায় ১৫০ শতাধিক কাউন্টার আছে, ১৫০ শতাধিক ঘর রয়েছে, সেই ঘরগুলো সব শাটার বন্ধ, কৃষকদের এখানে দেখা মেলে না। ওপেন শেডের উপরে কিছু খুচরো কৃষি কাজের কর্ম এখানে চলে। বাকি এই বিশাল কিষাণ মান্ডির তিনটে রো, যেখানে দুটো রো ওপেন থাকলেও প্রথম রোয়ে কিছু সবজি জাতীয় কিছু কাজ চলে, বাকি দ্বিতীয় রোয়ের বিশাল অংশ কৃষকদের কাজে না ব্যবহৃত হওয়ার কারণে এখানকার সংশ্লিষ্ট থানা, এ থানা তার সিজার এবং ওয়েস্টেজ মালপত্র এখানে মজুত করে রেখেছে। এক কথায় থানা এই অংশকে ব্যবহার করছেন। বাকি তৃতীয় অংশের যে বিশাল রো, যেখানে প্রায় ১৫০ শতাধিক রুম, সেই ঘরগুলো জানি না কাদের কাছে ডিস্ট্রিবিউট করা হয়েছে। এলাকার বহু বেকার যুবক, যাদের কর্মসংস্থানের একটি বড় কেন্দ্র এই কিষাণ মান্ডি হতে পারত, কিন্তু এখানকার শাসক দল, সর্বোপরি এখানকার মন্ত্রী স্বয়ং নিজে থাকা সত্ত্বেও তার প্রপার ডিউটি ডিস্ট্রিবিউশন হয়নি এবং সঠিক কৃষি কাজে বেকার যুবকরা যে অংশগ্রহণ করতে পারতেন, বেকারের বেকারত্ব দূর করার যে একটা সুযোগ ছিল, বেকার পরিযায়ী শ্রমিকদের এখানে এসে তাদের স্থায়ী কাজের ব্যবস্থা হতো, সেই কাজে সরকারের কোনো দৃষ্টিপাত নেই। ভেতরে ভেতরে আমাদের জানা নেই নেতাদের নামে এই রুমগুলো ডিস্ট্রিবিউট হয়েছে কিনা। আমরা চাইবো এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এই ডিস্ট্রিবিউশন লিস্ট ওপেন করা হোক। কারা এই কিষাণ মান্ডির এই ঘর নিজেদের নামে পেয়েছেন তার তালিকা প্রকাশ করা হোক, আর প্রকৃত কৃষকদের কাজে, কৃষি কাজে কৃষক মান্ডি ব্যবহার করা হোক। এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রচুর পরিমাণের টাকা এই কৃষক মান্ডি নির্মাণের জন্য ব্যয় করা হয়েছে। আমরা চাই এই কৃষক মান্ডি প্রকৃত অর্থে কৃষক এবং এখানকার ঘর পরিযায়ী বেকারদের কৃষি কাজে ব্যবহার করার জন্য ডিস্ট্রিবিউট করা হোক।
কি নাম আপনার?
রাজীব ভৌমিক, বিজেপির স্টেট কমিটি মেম্বার।